আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এনসিপি নির্বাচনের মাঠে কতটা ভালো করতে পারবে? এনসিপির কথা বাদ দিলাম, আসিফ, নাহিদ, হাসনাত, সারজিস আলমরাও কতটা ভালো করতে পারবে? এনসিপির যারা দর্শক রয়েছেন তারা ভিডিওর প্রথম অংশ দেখে কোনো কমেন্ট করবেন না বা বেরিয়ে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটা শুনলে তারপর আমার মূল বক্তব্যটা বুঝতে পারবেন। এবং এই ভিডিওটা জামাত সমর্থক যারা রয়েছেন এবং বিএনপি সমর্থক যারা রয়েছেন তাদেরও প্রত্যেকের শোনা উচিত। দেখেন, বর্তমানে আসিফ, নাহিদ, হাসনাত, সারজিস আলম, হান্নান মাসুদ এরা তুমুলভাবে অনলাইনে জনপ্রিয় এবং বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে তারা যথেষ্ট জনপ্রিয়। জনপ্রিয়তা এবং ভোটের মাঠ, এই দুইটা জিনিস সম্পূর্ণরূপে আলাদা। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় ব্যক্তির নাম। ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ যত দলের সমর্থক রয়েছে, প্রত্যেকটা দলের সমর্থকদের কাছে দেলোয়ার হোসেন সাঈদী অত্যন্ত জনপ্রিয় এবং দেলোয়ার হোসেন সাঈদীকে সব দলের লোকেরাই ভালোবাসে। বিশেষ করে জামাতের বর্তমানেও সবচাইতে বড় শত্রুকে আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের যেই জনসমর্থন রয়েছে বা আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা রয়েছে তাদের কাছেও দেলোয়ার হোসেন সাঈদী অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী জামাতের নাইবে আমির ছিল। তিনি যেহেতু জামাতের নাইবে আমির ছিল, তারপরেও কি জামাত ততটা জনপ্রিয় ছিল? বা ভোটের মাঠে জামাত কি তখন সেই পরিমাণ বা তার অর্ধেক পরিমাণও ভোট পেয়েছে? মানে দেলোয়ার হোসেন সাঈদীর যেই জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তার অর্ধেক মানুষ যদি জামাতকে ভোট দিত বা তিন ভাগের এক ভাগ মানুষও যদি জামাতকে ভোট দিত, তাহলে জামাত শক্তিশালী দলে থাকতো তখনকার আমলে। কিন্তু আসলে কি তা হয়েছিল? বাস্তবে সেটা না। এরপর আসেন এই যে মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এখন তরুণ প্রজন্মের কাছে, সব শ্রেণীর মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। কিন্তু মিজানুর রহমান আজহারি যদি নির্দিষ্ট কোনো দল থেকে নমিনেশন নিয়ে যদি নির্বাচন করে, তার পাশ করে আসাটা অনেক কষ্টকর হবে। কিন্তু মিজানুর রহমান আজহারি যদি কোনো দলের না হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে যদি কোনো আসন থেকে নির্বাচন করে, তাকে পরাজিত করা সম্ভব না। এমনকি এই গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, সেই গোপালগঞ্জেও যদি স্বতন্ত্রভাবে এই মিজানুর রহমান আজহারি নির্বাচন করে, সেখান থেকে পাশ করে আসতে পারবে, যদি কোনো দলীয় মার্কা তার পাশে না থাকে বা দলীয় ট্যাগ যদি তার পাশে না থাকে। মূল কথাটা হচ্ছে সে ব্যক্তি হিসেবে জনপ্রিয়।
আবার এনসিপির যেসব নেতারা রয়েছে যারা ব্যক্তি হিসেবে জনপ্রিয়, যেমন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম বা এই আসিফ, নাহিদ, হান্নান মাসুদ, এই জাতীয় যারা ব্যক্তি হিসেবে জনপ্রিয়, তারাও আবার ভোটের মাঠে ততটা ভোট পাবে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যারা বিএনপি করে এরাও হাসনাত আব্দুল্লাহ বা এই এনসিপির এইসব নেতাদেরকে ভালোবাসে, আর জামাত যারা করে বা জামাতের জনসমর্থন যারা রয়েছে এরাও তাদেরকে অত্যন্ত ভালোবাসে। আবার যখন নির্বাচনে ভোটের ব্যাপার আসবে তখন জামাত সমর্থকরা জামাতকে ভোট দিবে, আবার বিএনপি সমর্থকরা বিএনপিকে ভোট দিবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আসিফ নাহিদরা জনপ্রিয় হতে পারে, তাদেরকে ভালোবাসতে পারে, কিন্তু ভোটের সময় তারা ভোট পাবে না। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন অনেকেই বলতে পারেন যে না, তাদেরও একটা ভোট ব্যাংক রয়েছে, ভাই সেটা বিএনপি জামাতের তুলনায় এটা কোনো ভোটের মধ্যে পড়ে না। মানে তাদেরকে প্রতিযোগিতা করতে হবে বিএনপি এবং জামাতের প্রার্থীদের সাথে। যখন তাদের প্রার্থীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে তখন ভোটের হিসাবটা আবার ভিন্নভাবে চলে আসবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। কিন্তু বাংলাদেশে বা এখন বর্তমানে মানুষের কাছে তারা অনেক জনপ্রিয়। এছাড়া নির্বাচনে শুধুমাত্র জনপ্রিয়তা দিয়ে কাজ হয় না, এখানে অনেক বিষয় আছে। অর্থনৈতিক বিষয় রয়েছে, স্থানীয় নেতাকর্মীরা রয়েছে, তাদেরকে ম্যানেজ করা এবং প্রত্যেকটা অঞ্চলে তার পরিস্থিতি তৈরি করা এবং কি এই তার যারা দলের কাজ হয়ে কাজ করবে, সাধারণ ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া এবং ভোট কেন্দ্রে নিয়ে নিজের দলের পক্ষে ভোট দেওয়ানো, এরকম অনেক বিষয় থাকে। এরকম সাধারণ মানুষের মধ্যে অনেক লোক আছে যারা আওয়ামী লীগকে ভোট দিবে এরকম মনস্থির করে আছে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ভোট কেন্দ্রে নিয়ে গেল। এদের মধ্যে অনেকে আওয়ামী লীগ রেখে ওই নেতাকর্মীদের কারণে বা তাদের আকর্ষণের কারণেও ভোট দিয়ে দেয়। এই জাতীয় নানা রকম বিষয় থাকে। যেমন বর্তমানে এনসিপি নেতাদের মধ্যে যদি আপনি একটু এলাকাভিত্তিক জনপ্রিয়তা যেটাকে বলা হয় বা তাদের নির্বাচনী এলাকাগুলোতে যাদের কিছুটা জনপ্রিয়তা আছে সেটা হচ্ছে হান্নান মাসুদ, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এর বাইরে নাহিদ ইসলাম সহ অন্যান্য যেসব নেতারা রয়েছে এদের এলাকাভিত্তিক খুব একটা শক্তিমত্ত নেই। মানে হান্নান মাসুদ বলেন, এই হাসনাত আব্দুল্লাহ বলেন আর সারজিস আলম বলেন, এদের কিছুটা এলাকাভিত্তিক একটা শক্তি তৈরি হয়েছে বা বলয় তৈরি হয়েছে, তারা এলাকাভিত্তিক কিছু কাজ কারবারও করেছে। যেমন হান্নান মাসুদ আমার এলাকার ছেলে, এখন হান্নান মাসুদ কি করবে বা কতটুকু তার কি আছে এটা আমার পরিপূর্ণ জানা আছে। এবং হাতিয়ার মানুষের চিন্তাধারা, ওই এলাকার রাজনীতির সিস্টেম সব কিছু আমার হাতের তালুর মতো। এখন হান্নান মাসুদ সেখানেও কি করতে পারবে আমার জানা আছে। যদি হান্নান মাসুদকে জামাত সমর্থন করে তাহলে জিতে আসার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ সে আসনে এই বিএনপির ফারহান আজিম নির্বাচন যদি করে তাহলে সেটাও সম্ভব কিনা এখানে সন্দেহ থাকে। এই জাতীয় অনেকগুলো বিষয় রয়েছে যে বিষয়গুলোর কারণে এই এনসিপির নেতারা বা এনসিপির এইসব জনপ্রিয় নেতারা যদি কোনো দলের সাথে জোটবদ্ধ হয়েও নির্বাচন করে, আবার সেই আসনে যদি বিদ্রোহী প্রার্থী থাকে তাহলেও তাদের পাশ করে আসাটা অনেকটাই কঠিন। এটা হচ্ছে মূল বাস্তবতা। কিন্তু একটা পদ্ধতিতে এই হাসনাত সারজিসরা বা এই এনসিপি 15টা আসন পেতে পারে। সেটা হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় এবং তারা যদি পুরো বাংলাদেশ থেকে 5% ভোটও যদি আনতে পারে তাহলে তারা 15টা আসন পাবে। কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হচ্ছে না। সংখ্যানুপাতিক পদ্ধতি আর এই বর্তমান সিস্টেম দুইটাকে ব্যালেন্স করে একটা নির্বাচন হতে যাচ্ছে মনে হচ্ছে, আবার সেটা নাও হতে পারে। যাই হোক, আরও একটা পদ্ধতিতে এনসিপি 15টা আসন পেতে পারে। যেমন এই যে জুলাই আন্দোলনটা হলো, এই জুলাই আন্দোলনে যেই দল যেই কথাই বলুক, বিএনপি নেতারা কি বলছে, জামাত কি বলছে বা অন্যান্য দলগুলো কি বলেছে এটা ভিন্ন বিষয়, কিন্তু আওয়ামী লীগ যে পতন হয়েছে এবং এই আন্দোলনটা যে সফল হয়েছে এটার জন্য এই নেতারাই ভূমিকা পালন করেছে, না হয় আওয়ামী লীগের পতন হতো না। মানে বিএনপি জামাত এখন যে লম্বা লম্বা বক্তব্যগুলো দিচ্ছে বা যা কিছু করছে এটা তাদের অবদান। এর কারণ হচ্ছে বিএনপি বিগত সময়গুলোতে কি আন্দোলন করেছে আপনারা দেখেছেন, যে তাদের নেতারা আন্দোলনের ডাক দিয়ে বাসায় ঘুমিয়েছিল আর কর্মীরা এই বিভিন্ন অহেতুক জায়গায় 10-15 জন একটা মিছিলের মতো করে মোবাইলে ফটোশুট করে তারেক রহমানের কাছে পাঠিয়ে দিয়েছে। মানে যেদিন বিএনপির আন্দোলন ছিল বা হরতাল ছিল সেদিন যানজট আরও বেশি ছিল। কিন্তু জামাত সহ ইসলামিক দলের নেতারা যদিও আন্দোলন করেছে, সেই আন্দোলনগুলো বহির্বিশ্বে সাপোর্ট পায়নি। কিন্তু এই নাহিদ ইসলামরা বা আসিফরা যে আন্দোলনটা করেছে, আন্দোলন করার পর তারা মার খেয়েছে এবং তাদের জীবনের নিরাপত্তা ছিল না, তারপরেও তারা শক্তভাবে দাঁড়িয়েছিল। মানে যে কোনো আন্দোলন করতে গেলে আগে নেতা ঠিক করতে হবে, সেই নেতা শক্তভাবে জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এখন যদি সেখানে ইসলামিক দলগুলোর নেতারা থাকতো তাহলে বহির্বিশ্বের সাপোর্ট পেত না, কিন্তু তারা সেখানে তাদের জীবন বাজি রেখে দাঁড়িয়ে থাকার কারণে তারা বহির্বিশ্বের সাপোর্ট পেয়েছে। সব সাপোর্ট পেয়ে শেষ পর্যন্ত তারা আন্দোলনে সফল হতে পেরেছে এবং তাদের আন্দোলনে সফল হওয়ার কারণে আজকে এই বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে। না হয় 2041 সালেও বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারতো না। আর এই আগামী নির্বাচন পর্যন্ত যদি এই আওয়ামী লীগ সরকার টিকে থাকতো, বিএনপির নেতারা ভাগ ভাগ হয়ে আওয়ামী লীগে যোগ দিয়ে দিত। এটা হচ্ছে মূল বাস্তবতা। তখন আর বিএনপি নেতাদেরকেও ধরে রাখা যেত না। এমনিতেই বিএনপির যেসব হাই লেভেলের নেতারা ছিল, আমার জানা মতে তাদের প্রত্যেকের সাথে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তারা এই বিএনপি যাতে আন্দোলনমুখী দলে পরিণত হতে না পারে ভিতর থেকে কাজ করেছিল। এখন কিন্তু তারা লম্বা লম্বা বক্তব্য দিচ্ছে। এরা সবগুলো আওয়ামী লীগ সময়ে সুবিধাভোগী। আপনারা যদি বিএনপির আমলে মির্জা ফখরুলের চেহারাটা যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে তার চেহারায় তেল বেরোচ্ছিল। হয়তো আমি সবাইকে বলছি না, কিন্তু হাইকমান্ডের অনেক লোকও এরকম ছিল। তাই এই যে ছেলেরা জীবন বাজি রেখে দাঁড়িয়ে থাকার কারণে আজকে এই বিএনপি জামাত যেই সুযোগটা পাচ্ছে, এটা কিন্তু তাদের অবদান। এখন জামাত মুখে মুখে বলছে যে তাদেরকে ভালোবাসে, বিএনপিও মুখে মুখে বলছে তাদেরকে ভালোবাসে, আবার তাদের স্বার্থের মধ্যে লাগলে তাদেরকে এন করবে ত্যান করবে, এই জাতীয় নানা রকম বক্তব্য দিচ্ছে। এই আসিফ নাহিদদেরকে বিএনপি যতটুকু সম্মান দেওয়া উচিত ছিল ততটুকু দেয়নি। আবার এই ছেলেরাও যে বিএনপিকে পরিপূর্ণ সম্মান দিয়ে কথা বলেছে সেটাও না। এটা ঠিক আছে যে তারা অনেক আবল তাবল বক্তব্য দিয়েছে, আবল তাবল কথাবার্তা বলেছে, কিন্তু একবার অন্যভাবে একটু চিন্তা করেন তো, এই যে আমার কথা দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, আমাদের বয়স যখন 25-30 বছর বয়স ছিল, সেই সময় আমরা কি করেছি, এমন কত পাগলামি ঘটনা আমরা করেছি যা এখন মনে হলে হাসি আসে। এরপরে আসেন, এই যে আমি অনলাইনে কথা বলতেছি, কত প্রকার কমেন্ট, কত প্রকার গালি যে আসে, এটা কোনো শেষ নেই। কিন্তু এগুলোকে আমরা এখন পাত্তাও দিই না। কিন্তু এটা যদি আমার বয়স 25-30 বছর বয়সের মধ্যে থাকতাম আর এই জাতীয় কমেন্টগুলো যদি দেখতাম, বিশ্বাস করেন তাদেরকে যদি আমি চিনতাম হয়তো গাড়ি ভাড়া করে তাদের সাথে গিয়ে ঝগড়া লাগাতাম। কিন্তু এখন যদি আমার পাশের বাসার বা আমার রুমে আমার সাথে শেয়ার করে থাকা কোনো ব্যক্তিও যদি আমাকে বাজে কমেন্ট করে, আমি তাকে এটা জিজ্ঞাসা করতে যাব না যে তুমি এ জাতীয় কমেন্ট কেন করেছো।
একটা বয়সের একটা ভারসাম্য আছে। এছাড়া যারা পিতা হয়েছেন তারা তো অবশ্যই জানেন সন্তানরা কত কিছু করে। আমরা এই 20-25 বছর বয়সে বাবার সাথে কত কিছু করেছি, বা 15 থেকে 20 বছর বয়সে কত কিছু করেছি, কিন্তু তারা কি আমাদেরকে ফেলে দিয়েছে বা রাগ করে ঘর থেকে বের করে দিয়েছে? না বুঝাতে পারলে চুপচাপ থেকেছে। তখন আমরা মনে করেছি আমার কথাই রাইট, এই জন্য আমার বাবারা চুপ করে রয়েছে। বাস্তবিক অর্থে তা না, তারা আমাদের সাথে তর্কে লিপ্ত হতে চায়নি বা তারা এই ভেবেই নিয়েছে যে ছেলেদের বয়স এখন কত, এরা কি বুঝে। কিন্তু বিএনপির অনেক নেতারা তাদেরকে সন্তান বলে উল্লেখ করে, কিন্তু সন্তানকে যেভাবে দেখে সেই নজরে তাদেরকে দেখেনি এবং তাদের উপকারের কথাও তারা স্বীকার করতে চায় না। এই যে জুলাই সনদ নিয়ে কত কিছু, এই জুলাই সনদে এমন কি হয়ে যাবে, এটা দিলে কি হবে আর না দিলে কি হবে আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্টসে লিখে জানাতে পারেন। কিন্তু এই যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে মানে শুধুমাত্র বিএনপি অন্যকে ক্রেডিট দিতে তাদের হীনমন্যতার কারণে এগুলো হচ্ছে বলে আমি মনে করি। কিন্তু বাস্তব সত্য হচ্ছে তারেক রহমানও এদেরকে ভালোবাসে, আমি এটাও বিশ্বাস করি বিএনপির নেতারাও ভালোবাসে এবং খালেদা জিয়া তো অবশ্যই তাদেরকে ভালোবাসে এবং জামাতের আমির সহ জামাতের প্রত্যেকটা নেতাকর্মী এদেরকে ভালোবাসে। কিন্তু ভালোবাসা এক জিনিস, যখন নির্বাচনে ভোটের সিস্টেম আসবে তখন আবার এটা অন্য জিনিস হবে। তাই আমি যেটা মনে করি সত্যিকার অর্থে তারা নির্বাচনে পাশ করে আসতে পারবে না, তাদের জনপ্রিয় যেসব নেতারা রয়েছে তারাও। কিন্তু সত্যিকার অর্থে যদি বিএনপি, জামাত বা তারেক রহমান, খালেদা জিয়া এরা যদি তাদেরকে সত্যি সত্যি ভালোবাসে তাহলে অন্তত তাদের এটা করা উচিত যে এই এনসিপির মধ্যে যেসব নেতারা রয়েছে এইসব নেতাদের জন্য কমসে কম 15টা আসনে বিএনপি এবং জামাত চরমোনাইয়ের কোনো প্রার্থী না দেওয়া। মানে নির্বাচন যখন হবে তাদেরকে তাদের সম্মানার্থে এই তাদেরকে কমপক্ষে 15টা আসনে বিএনপি অথবা এই জামাত চরমোনাই কেউ যাতে তাদেরকে তাদের বিরুদ্ধে প্রার্থী না দেয়। যদি এটা করা হয় আমি মনে করি তাদেরকে যথাযথ সম্মান দেওয়া হবে এবং এটাই করা উচিত। আর আমার মনে হয় যারা বিএনপি বা জামাত অথবা এনসিপির যারা সমর্থক আছেন প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দেওয়া উচিত এবং কি এই একটা এই দাবি প্রত্যেকের থেকে বা তাদের নিজ নিজ দলের কাছে এই দাবিটা জানানো উচিত। এবং এটা যদি করা হয় তাহলে সত্যিকার অর্থে এই ছেলেদেরকে প্রকৃত সম্মান দেওয়া হবে। এখন অনেকেই বলতে পারেন যে এই পিচি পিচি ছেলেদেরকে সংসদে নিয়ে কি হবে? ভাই, তাদের অনেক ভুল ভ্রান্তি রয়েছে, এটা আমিও মানি এবং আমিও তাদের এগুলো নিয়ে সমালোচনা করি। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই ছেলেরা বিএনপি জামাতের জন্য কি অবদানটা রেখেছে এটা বিএনপি জামাত যদি অস্বীকার করে, এদের চাইতে অকৃতজ্ঞ আর কোনো জাতি হতে পারে না।
এবং এই এনসিপির দলটা যদি পুরো বাংলাদেশে আলাদা নির্বাচন করে, তাহলে তাদের এই রাজনৈতিক দলটার ভবিষ্যৎ হয়তো উজ্জ্বল হবে। এবং আমি মনে করি এই এনসিপি দলটা এককভাবে নির্বাচন করলে তাদের রাজনৈতিক দলের জন্য সবচাইতে বেটার হবে। এদেরকে নিয়ে টানাটানি করার কোনো মানে হয় না, তারা তাদের মতো করে নির্বাচন করুক। আর এনসিপির পক্ষে সম্ভব না 300 আসনে প্রার্থী দেওয়া, এটা জীবনে সম্ভব না। এমনকি 20টা আসনে প্রার্থী দেওয়াও এনসিপির জন্য অনেক কঠিন হবে, কারণ খালি প্রার্থী দিয়ে দিলে হবে না, এখানে নির্বাচনের খরচ আছে, অনেক কিছু আছে, এই খরচটাও তো তাদের সামলাতে হবে। তাই আমি মনে করি তারা যে কয়টা আসনে প্রার্থী দুক, তাদের জন্য বেছে বেছে কমপক্ষে 15টা আসনে বিএনপি জামাত তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিলে তাদের যোগ্য সম্মান দেওয়া হবে। কিন্তু একটা জায়গায় খেয়াল রাখা উচিত যে এই এনসিপি যে দলটা গঠন হয়েছে, এই দলটা এখন পর্যন্ত তাদের মূল আদর্শ কি এটা নিশ্চিত করতে পারেনি। মানে এই দলটা এমন অবস্থায় আছে, এই দলটার মানে বিভিন্ন নেতা কর্মীদের বিভিন্ন রকম বক্তব্যের কারণে আপনারা জানেন যে তারা অনেকটাই সমালোচিত এবং অনেকটাই অজনপ্রিয় হয়ে পড়েছে। এটার মূল কারণ হচ্ছে তাদের যে কমিটিটা হয়েছে, এই কমিটির মধ্যে বিভিন্ন ধরনের মতাদর্শ রয়েছে। এখন তেল আর জল তো আর একসাথে মিলে না। এখন যারা সমকামী তারাও এই দলের মধ্যে আছে, বামপন্থীরাও আছে। তো আমি যেটা মনে করি, এই সমকামী এবং বামপন্থী মনা যেসব প্রার্থীরা থাকবে এদেরকে কোনো ছাড় দেওয়ার প্রয়োজন নেই। এদেরকে ছাড় না দিয়ে বাকি ইসলামী মনা অথবা যারা বাংলাদেশ প্রেমী রয়েছে, যারা সমকামিতা অথবা বামপন্থাকে প্রমোট করে না, এই জাতীয় আসনগুলো দেখে দেখে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত এবং এটার জন্য প্রত্যেকে জোর দাবি জানানো উচিত। এবং এই প্রস্তাবটা আমি নিজে রেখেছি, আমার মনে হয় এই প্রস্তাবটা আপনাদের প্রত্যেকের কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।